বাবা বাড়ি ঘর পানি পানি আমরা ঘর বাড়িটা নিচে গিয়ে আমরা এগুলা অনেক চিন্তা করছি, এগুলা আমরা উপাসে আমরা মরিয়া রে বাবা।
আপনার ঘর বাড়ি
এখন খেয়ে আমরা দেন যদি দুই দাঁড়িয়ে তো আমরা খাই নাই রে বাবা, আমরা আল্লাহর বানে চাই বাবা।
আমরা তো এলাকার পরিস্থিতি খুবই খারাপ। খারাপ বলতে এখানে যে আমরা মনে করো একশো ভাগের মাঝে পঁচানব্বই ভাগ পানি নিচে। আমরা সেট করো, আমরা আরো যে আহমদ হোসেনর মাদ্রাসা দুইতলা তিনতলা আবার মানুষ আছে। তখন বর্তমানে যে অবস্থা আছে যে আমরা এখন এখন পর্যন্ত আমরা এখানে মনে করো সরকার থেকে কোনো অনুদান এখনো আইছে না, মানুষে পাইছেই না।
আইছেন
আর আপনি দেখলা তো রাস্তাঘাট যদি আরো এক ফুট বাড়ে তে সম্পূর্ণ একশোর একশো ভাগ মানে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
ক্ষতিগ্রস্ত হয়ে
তো আমরা যেখান তো ওইবার হয়েছি তো আল্লাহ ছাড়া তো আর মনে করো কেউ কোনটা করার নাই। এখান থেকে উদ্ধার করতে হইলে আল্লাহ, এর চেয়ে বেশি হইলেও আল্লাহ ছাড়া কেউ করার কোনো কিছু নাই। তারপরেও তো মনে হয় সরকার থেকে কোনো অনুদান যদি মনে করো আমরা পুরাটা ইউনিয়নে যদি আয়, খালি আমরা নয় নম্বর ওয়ার্ড না, পুরা নয়টা ওয়ার্ডও ক্ষতিগ্রস্ত, বেশি ক্ষতিগ্রস্ত যেমন সাদিপুর। তো আপনারা যদি মনে করো আমরা এলাকার ঢুকইন, তো প্রতি এলাকার গিয়া দেখতাম আমরা গড়ে গড়ে কোনো মানুষের সম্মান ধরে বারোই আর না, বারণ না, আর বারোই তো না কোন কারণে।
পারন না, জিও জিও
তারপর মনে করে যদি আমরা কোনো তালি নালি করে থাকতাম পারি, তে ফুরিন উপযুক্ত ফুয়াইন উপযুক্ত ইজ্জতের সাথে রইলাম।
কাটি দিব।
তো ওখানেও মনে করো আপনারা যদি গাঁও গ্রামে যাই দেখতে পারবো, আমরা দেখো মজারুনিত ফানি, ঈদগাত ফানি, বা বাজারে চক্করি দেখো আছে অনেক দোকানও ফানি, সেট করো তো বেশি বাকি না, তো এখন ফুট বাড়লে তো সেট করো মুড়ে আর ওখানে মনে করো অল্প পানি ঢুকি বাড়ি গেলে গিয়ে ঢুকে যাব কি।
বাজারত অনেক দোকানও পানি, দোকানও ঢুকি যেন আশ্রয় লইছো না ওখানেও পানি ঢুকি
তে সরকার থেকে কোনো অনুদান আইলে সব মানুষের উপকার হইব। আর দোয়া করবা আমরা এলাকা লাগি, আল্লাহ সাহায্য করবা ইনশাল্লাহ।
আপনার ঘরও কেমন পানি উঠছে?
মা গিয়া কুমার ভানি উঠছে জি।
কোমর পানি উঠে গেছে। তো ওখন ইনো যে দিন যাপন করতে ওখন খাইরা কিলা চলরা কিলা,
এগুলা অত গিয়ে যার আছে মুতা মুতা হে আনে, যার নাই অত গিয়ে বইতে আছে উপাসে গিয়া।
কোনো সাহায্য সহযোগিতা পাইরা নি আননি, কিছু হইলেও আননি,
আর কিছু কিছু আইছে, খালি আইছে, কিছু কিছু আমরা পাই পাইছি রে বাবা, নর আল্লাহ আল্লাহ পাইছি।
কিছু কিছু আই পাইছেন। এখন দেশ বিদেশের অনেক মানুষে দেখরা, তারার উদ্দেশ্যে আপনারা হোক কাজে আপনারা কি অবস্থায় আছেন বা সবে মিলিয়া আপনারা যাতে সহযোগিতা করেন, নিজে আইয়া সহযোগিতা করেন, ওটাও
হুম ওরে বাবা, সকলের আল্লাহ বাবাই দিছেন, সকলের আল্লাহ আমরা রে মায়া দাড়ি করতাম, আমরা রে করতাম মায়া করতাম, আমরা বাসানি হিসাবে আমরা ইয়া আই হয়েছে আইয়া আমরা আমরা।
আপনার ঘরেও পানি নি?
আমার ঘরও পানি
এখন আপনারা ইনো কদিন ধরি আছেন?
আসি চার পাঁচ দিন ধরিয়ে পানি আইসি বনতে পানি ঘর তুন তুন বাড়িতে না,
চার পাঁচ দিন ধরে। তো এখানেও খিলা তাকরা ইনো আপনারা ধরেন এক ফ্যামিলির একটা ছোট এরিয়া, মানে সব এক রুমের ভিতরে থাকা।
ওই এক রুমের মাঝে দুগু তিনগু থাকি।
তো এখন কিটা অবস্থা, দিন যাপন কিলা করা, খাইরা কিলা, চলরা কিলা?
ও আল্লাহ যারা দিছন বাবা দিছন দিয়া আমরা খাই, আর চারটা চারটা কালকু এক দিন দিছন দিয়ে খাইছি। আর যে দেনা আমরা তো উবাসে ওনারে মরিয়ারে বাবা, কিতা করবো আমরা নসিব লই আছি পানি খাইতে দেবো কোনোবা বাড়িতাম বাড়ি আর না।
ভিউয়ার্স, আমরা একটু দেখাইবার চেষ্টা করবো। এখানে আসলে দেখতে পারো আসলে একটা রুম আমরা দেখাইবার চেষ্টা করবো যে খিলাখান এখানে আসন ইনো ওই দেখা এখানে ওই দেখা খিলাখান একটা সেট কর এখানে বাজার হাট বইতো, বাজার বইতো, সবজি বাজার, ফানোর বাজার, মাছের বাজার বইতো। ওখান দিয়ে এখন টিন দিয়ে আগলা দিয়ে দিয়ে করে ওই দেখা ও একটা রুম একজনে পাইছেন। তো একটা রুম ইনো খেউ নাই দেখি আর আমরা আচ্ছা ও বাদি দাও একটা রুমের ভিতরে দেখলাম দেখো কিলাখান কষ্ট করিয়া মানুষ তাকরা ও ওলাখান দিন যাপন করা ওলাখান কষ্টর মাঝে আসেন। তো আপনারা যারা বিত্তবান আসেন আপনার এরিয়ারে আল্লাহ বালা রাখছেন, সুস্থ রাখছেন, আপনারা আক্কা নিজে আক্কা আপনারা বাই বাতিজা ফাটাইয়া নিজে আইয়া প্রতিনিধি হইয়া আপনারা আইয়া এই মানুষ সকলের পাশে তারা ঘাটর বাজার এরিয়া, সাদিপুর এরিয়া আসলে খুবই গরিব এরিয়া, এখানকার মানুষ আসলে দিনমজুর মানুষ। তো আপনারা যারা বিত্তবান আছেন, সমাজের বিত্তবান আছেন, আল্লাহ তাআলা আপনারা দিছেন এই অসহায় ফ্যামিলিগুলার পাশে দাঁড়াইবা। এখানেও শুধু এখানেও না, একটা একটা মাদ্রাসা, বড় মাদ্রাসারও আশ্রয় কেন্দ্র করা হয়েছে, আর ওখানেও অনেক ফ্যামিলি আছেন, আপনারা দেখতে পারা। একটু সামনে দিয়াও ওই দেখো ওই দেখো ছোট একটা জায়গার মাঝে সেটগড়ের মাঝে আসলে এটা এখানে তো ফানি বাড়লে এখানেও ফানি উঠি যাব। দেখতে পারা কি অবস্থায় মানুষ দিন যাপন করা কষ্টর মাঝে আসেন। আপনারা যারা বিত্তবান আসেন আপনারা বাই বাতিজা বা আপনারা মানুষ প্রয়োজনে ফাটাইয়া এই এলাকার মানুষের পাশে দাঁড়াকা। এরা খুবই কষ্টর মাঝে আছে, খুবই দুর্দশার মাঝে আছে, দেখলে বোঝা যায় আসলে খুবই দুর্দশার মাঝে জীবনযাপন করা আসলে। তো আমরা দেখাইবার চেষ্টা করি। আর এখানে আসলে ওই একজোড়া জায়গার মাঝে আসলে তারা থাকরা খুব কষ্টের মাঝে থাকরা আসলে খুবই কষ্টর মানুষের। তো সবর কাছে অনুরোধ থাকলো সবে মানুষের পাশে দাঁড়াকা। আমরা আসলে তেমন একটা দেখাইবার চেষ্টা করি না, এটা অনেক ফ্যামিলির মহিলা আছেন, এর লেগে আমরা খুলিয়া তেমন একটা দেখাই দেখাইছি না, বা যে যে রুমও কেউ নাই ও রুমটা দেখাইছি। অনেক কষ্টের মাঝে দিন যাপন করা মানুষে।